চারাপোনার এই রেসিপিটা যেরকম খেতে সুস্বাদু, শরীরের পক্ষেও খুবই ভালো। নমস্কার বন্ধুরা, MOTHERSSIMPLEKITCHEN-এর তরফ থেকে আমি অন্তশ্রী আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে একটা চারাপোনার রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি, একদম খুবই হেলদি টেস্টি রেসিপি। প্রথমেই জানিয়ে দিই আমার বন্ধুদের অসংখ্য ধন্যবাদ যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন, এবং নতুন বন্ধুদের অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল বাটনটা প্রেস করতে, যাতে আমার রান্নার নোটিফিকেশানগুলো সবথেকে প্রথমে আপনারা পেয়ে যান। বেশি কথা না বাড়িয়ে চলুন রেসিপিটি শুরু করে দেওয়া যাক। এই চারাপোনার রেসিপিটির জন্য আমাদের দরকার চারাপোনা মাছ। আমি এখানে বেশ ভালো সাইজের তিনটে চারাপোনা মাছ নিয়েছি। এখানে বেশ বড় সাইজের মাছগুলো নিয়েছি। এবার আমি মাছের মধ্যে ম্যারিনেশন করব। আমি লবণ ও হলুদের গুঁড়ো দিয়ে মাছটাকে ভালো করে ম্যারিনেশন করে রেখে দেব। অন্তত 10 মিনিট মাছটাকে ভালো করে ম্যারিনেট করে রাখতে হবে, যাতে মাছের মধ্যে লবণ ও হলুদের স্বাদটা ভালোভাবে ঢুকে যায়। দেখুন, মাছের গায়ে ভালো করে লবণ ও হলুদের গুঁড়ো দিচ্ছি, দিয়ে বেশ সুন্দর করে আমি মাখিয়ে নিচ্ছি। এইভাবে ডলে ডলে মাছটাকে ভালোভাবে ম্যারিনেট করলে রান্নার স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। দেখুন, বেশ সুন্দর করে মাছটাকে আমি ম্যারিনেশন করে 10 মিনিটের জন্য রেখে দিচ্ছি। 10 মিনিট পর আমি ফিরে আসছি। এখানে আমি আরও কিছু উপকরণ নিয়েছি। এখানে আলু, পেঁপে আর কাঁচকলা। এখানে একটা আলু নিয়েছি, একটা পেঁপের কিছুটা অংশ কেটে নিয়েছি, একটা কাঁচকলা নিয়েছি। এবার কড়াইতে আমি পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে এবার আমি মাছগুলোকে ভেজে নিচ্ছি। এখানে আমি তিনটে মাছ নিয়েছি, তাই জন্য কড়াইতে আমার একবারেই কিন্তু মাছ তিনটে ভাজা হয়ে যাবে। মাছটা দিয়ে একটু হালকা হাতে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, যাতে মাছের তলায় মাছটা কড়াইয়ের সাথে লেগে না যায়। দেখুন, প্রথমে একটু নাড়িয়ে দিলে পরে মাছটা কিন্তু কড়াইয়ের সঙ্গে লাগে না। এবার আমি হালকা হাতে উল্টে দিচ্ছি মাছগুলোকে। বেশ সুন্দর করে দুটো দিক ভালো করে ভেজে নিতে হবে মাছের। দেখুন, বেশ সুন্দরভাবে ভাজা হলে মাছগুলোকে কিন্তু আমি তুলে নেব। আর একটা দিক হয়ে গেছে ভালোভাবে, আর দিক হতে রেখে দিলাম কিছুক্ষণের জন্য। মাছটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে, মাছটা তুলে নিচ্ছি। একইভাবে সব মাছগুলোকে আমি ভেজে তুলে রাখছি। দেখে বুঝতে পারছেন কীরকম ভেজেছি, একদম কিন্তু খুব কড়া করে ভাজিনি, কিন্তু লাল লাল করে ভেজেছি। এবার আমি একটু কিছু তেল অ্যাড করে দেবো, যেটা আমি প্রথমে অল্প তেল নিয়েছিলাম, তেলটা কিন্তু একদমই কমে গেছে। আমি এখানে 1 টেবিল স্পুন মতন তেল অ্যাড করে দিলাম। দিয়ে এবার প্রথমে সবজিগুলোকে কিন্তু আমি ভেজে নিচ্ছি। প্রথমে আলু আমি এখানে অ্যাড করে দিলাম। আলুগুলো আমি এখানে একটা আলু নিয়েছি, তবে আপনাদের যেরকম প্রয়োজন সেই হিসেবে কিন্তু আপনারা আলুগুলোকে বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন।
এখানে তিনজন মানুষের জন্য যেইটুকু দরকার সেইটুকুই আমি নিয়েছি। আপনারা এখানে মাছের কোয়ান্টিটি বাড়াতেও পারেন, সেই হিসেবে সবজিগুলো বাড়িয়ে নেবেন। এখানে একটা কাঁচকলা আমি কেটে নিয়েছি বেশ পাতলা পাতলা করে, পেঁপেও পাতলা করে কেটেছি। এবার পেঁপেগুলো সবজিগুলো দিয়ে কড়াইতে আমি এখানে হালকা লবণ ও হলুদের গুঁড়ো দিয়ে ভালো করে সুন্দর করে ভেজে নিচ্ছি সবজিগুলো। সবজিগুলো এভাবে ভাজলে পরে রান্নার টেস্টটাও যেরকম সুন্দর হয় আর রান্নাটাও কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। দেখুন সবজিগুলো ভালো করে আমি ভেজে নিচ্ছি। আপনারা চাইলে আলু, পেঁপে, কাঁচকলা আলাদা আলাদা করে ভাজতে পারেন। সবজিটা ভাজা হোক, আমি একটা মশলা বানিয়ে নিচ্ছি। এখানে দিয়েছি একটা টমেটো, 1 ইঞ্চি মতন আদা দিচ্ছি, একটা কাঁচা লঙ্কা দিচ্ছি, আর এখানে আমি অ্যাড করে দিচ্ছি গোটা জিরে। আমি এখানে বড় টেবিল স্পুনের 1 টেবিল স্পুন মতন গোটা জিরে অ্যাড করলাম। এখানে 1 থেকে 1.5 টেবিল স্পুন মতন হবে আমি গোটা জিরে অ্যাড করেছি। এবার ভালো করে সুন্দর করে একটা পেস্ট করে নিচ্ছি। দেখুন এখানে আমার সবজিটা কিন্তু ভাজা হয়ে গেছে। সবজিগুলো আমি তুলে নিচ্ছি। দেখেই বুঝতে পারছেন বেশ সুন্দর করে ভেজে নিয়েছি সবজিটা। প্রায় 70% মতন কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে সবজি। এবার আমি এটাকে তুলে রেখে দিচ্ছি। এইভাবে সবজিটা ভাজলে খুব সুন্দর লাগে খেতে। আমি এইভাবেই পছন্দ করি বেশি, তাই সবজিটা ভেজে নিলাম। কড়াইতে ফোড়নে শুকনো লঙ্কা দিয়েছি একটা, আর এখানে অ্যাড করে দিলাম 5 ফোড়ন। দিয়ে 2-3 সেকেন্ড আমি এখানে দেখুন একটু হালকা করে নাড়িয়ে নিচ্ছি। নিয়ে এবার যেই আমি মশলাটা বানিয়ে রেখেছিলাম সেই মশলাটা এখানে অ্যাড করে দিলাম। মশলাটা দিয়ে একটু ভালো করে আমি নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। আর এখানে আমি মিক্সি ধোয়া একটু জল অ্যাড করে দিলাম, যেহেতু মিক্সির মধ্যে মশলাটা কিন্তু অনেকটা লেগেছিল। একটু জল দিলে মশলাটা পুড়বেও না, আর ভালোভাবে মিক্সিটা ধোয়া জলটা দিলে পরে সব মশলাটা ইউজ হয়ে যাবে। এবার ভালো করে আমি নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। খুব সুন্দর করে একটু কষে নিতে হবে। এরপর আমি এখানে অ্যাড করে দেব সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো, দিয়ে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এখানে কিন্তু আমি কোনো শুকনো লঙ্কা ব্যবহার করছি না, যেহেতু একটু হেলদি রান্না। এখানে আপনারা চাইলে ঝালের জন্য কাঁচা লঙ্কার ঝালই ইউজ করতে পারেন। অল্প সামান্য পরিমাণে যেরকম লবণ দরকার স্বাদ অনুযায়ী আমি অ্যাড করে দিলাম। এবার আমি এখানে জাস্ট একটুখানি চিনি অ্যাড করে দিলাম। চিনিটা দিলে স্বাদটা কিন্তু ব্যালেন্স হবে। এবার ভেজে রাখা সবজিগুলো দিয়ে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। দেখুন খুব সুন্দর করে মশলার সাথে সবজিগুলোকে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি।
যখন তেলটা ছেড়ে আসবে তারপর আমি এখানে জল অ্যাড করব। দেখুন খুব সুন্দর করে কষানো হয়ে গেছে, তেলটাও কিন্তু ছেড়ে ছেড়ে আসছে। দেখি আপনারা বুঝতে পারছেন মশলা কিন্তু ভালোভাবে কষে গেছে। এবার আমি এখানে গরম জল অ্যাড করছি। যেরকম আপনারা গ্রেভিটা পছন্দ করবেন মাছের ঝোলের, সেই হিসেবে জলটা দেবেন। দেখুন আমি একটু ভালো করে অনেকটাই জলটা দিলাম, যেহেতু এই রেসিপিটা একটু পাতলা ভালো লাগে খেতে। এবার আমাকে সবজিগুলো একটু সেদ্ধ করে নিতে হবে। ভালো করে দেখুন আমি কিছুক্ষণ রেখে দেব এই গ্রেভিটার মধ্যে। আর এখানে অ্যাড করে দিতে হবে ঝাল অনুযায়ী একটু কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা চিড়ে আমি অ্যাড করে দিলাম, এতে স্বাদও ভালো আসবে আর ঝালটাও একটু হবে। ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য সেদ্ধ করছি। আমার সবজিগুলো কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এখানে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে খুব বেশিক্ষণ ফোটাবেন না, অল্প কিছুক্ষণ জাস্ট একটুখানি যাতে মাছটা ভালোভাবে মাছের মধ্যে ভালোভাবে গ্রেভিটা ঢুকে যায় অতক্ষণ সময় আমি কিন্তু একটু ফুটিয়ে নেব। দেখুন অল্প কিছুক্ষণ ফোটালে পরেই কিন্তু আমার এই চারাপোনার রেসিপিটা একদম তৈরি হয়ে যাবে। গরম ভাতের সঙ্গে এই রেসিপিটা দারুণ লাগে। দেখুন কিছুক্ষণ আমি একটু ফুটিয়ে নেব যাতে ভালোভাবে মাছটা মধ্যে গ্রেভিটা ঢুকে যায়। কিছুক্ষণের জন্য রেখে দিচ্ছি। আমি এখানে কিন্তু গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি, ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর ফিরে আসছি। দেখুন কত সুন্দর কালারটা এসছে। দেখতে যতটা সুন্দর হয়েছিল খেতেও কিন্তু ততটাই সুন্দর হয়েছিল চারাপোনার এই রেসিপিটা। এইভাবে না বানিয়ে থাকলে অন্তত একবার এইভাবে বানিয়ে দেখুন, আমার গ্যারেন্টি দারুণ লাগবে চারাপোনার এই হালকা পাতলা ঝোল। আমার রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। নেক্সট রেসিপি নিয়ে আবার হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye, thank you.